আসসালামু আলাইকুম। আজকে আমি সপ্তম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন পদ্ধতি নিয়ে আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক। আজকে আমি বাংলা বিষয়ের ওপর যে বার্ষিক মূল্যায়নের পরীক্ষা কী রকম করে হবে, কতটি প্রশ্ন থাকবে, কত নম্বরের পরীক্ষা হবে এবং কি কি অধ্যায়ের বা অভিজ্ঞতার ওপর ভিত্তি করে বার্ষিক মূল্যায়ন হবে, সেই সব বিষয়গুলো নিয়ে এখন আমি আলোচনা করব। তাহলে চলুন শুরু করা যাক বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ। আর সঙ্গে একটি নমুনা মডেল টেস্ট বা নমুনা কোশ্চেন আমি উপস্থাপন করব। বিষয় হচ্ছে বাংলা শ্রেণী সপ্তম। তাহলে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম। তাহলে বার্ষিক পরীক্ষার জন্য পাঠ্যক্রম, অধ্যায় আর অভিজ্ঞতার নাম। এখানে প্রথম অধ্যায় প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি, তারপরে দ্বিতীয় অধ্যায় প্রমিত ভাষায় কথা বলি। এখানে পৃষ্ঠা নম্বরগুলো আছে, তোমরা এই পৃষ্ঠা নম্বরগুলো লিখে নিবা। এরপরে হচ্ছে তৃতীয় অধ্যায় অর্থ বুঝে বাক্য লিখি। এরপরে চতুর্থ অধ্যায় চারপাশের লেখার সাথে পরিচিত হই। এরপরে পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি। এখানে কিন্তু পৃষ্ঠা নাম্বারগুলো উল্লেখ করা আছে, এই পৃষ্ঠাগুলোর মধ্য থেকেই বার্ষিক মূল্যায়ন পরীক্ষা হবে। এরপরে ষষ্ঠ অধ্যায়ে সাহিত্য পড়ি লিখতে শিখি, এখানে এই পৃষ্ঠাগুলো উল্লেখ করা আছে। এগুলো তোমরা বইয়ে দাগে নিয়ে কি করবা, এই অধ্যায়গুলো ভালো করে মনোযোগ সহকারে পড়তে হবে লাইন বাই লাইন। এরপরে আছে যে মূল্যায়ন কাঠামো। এখন মূল্যায়ন কাঠামো কীরকম হবে, তাহলে শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে তিরিশ শতাংশ আর সামষ্টিক মূল্যায়ন হচ্ছে সত্তর শতাংশ। শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে মানে ক্লাসের মধ্যেই বা শ্রেণীর মধ্যেই যে কাজগুলো হয় এটা হচ্ছে তিরিশ শতাংশ মানে তিরিশ নম্বর। আর সামষ্টিক মূল্যায়ন হচ্ছে যে সত্তর শতাংশ, যেটা হচ্ছে যে পরীক্ষার মাধ্যমে সত্তর নম্বর হবে, কিন্তু পরীক্ষা একশো নম্বরের হবে। একশো নম্বরটাকে কি করা হবে, যত নাম্বার পাবা তত নম্বরকে সত্তর এ মানে সত্তর শতাংশে কনভার্ট করে নাম্বার প্রদান করা হবে। এরপরে গ নম্বরে বলা হয়েছে প্রশ্নের ধারা ও মান বন্টন। এখন প্রশ্নের ধারাটা কীরকম হবে, তাহলে অভিজ্ঞার ধরন হচ্ছে যে লিখিত পূর্ণ নম্বর একশো। তাহলে আইটেমের নাম, তাহলে আইটেমের নাম নৈবেত্তিক প্রশ্ন থাকবে প্রথমে, পনেরোটি এমসিকিউ এবং দশটি এক কথায় উত্তর থাকবে, মোট পঁচিশটি প্রশ্ন থাকবে। আর এর প্রতিটির জন্য হচ্ছে এক নম্বর করে, তাহলে মোট হচ্ছে পঁচিশ নম্বর। আর এরপরে থাকবে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দশটি, দশটির মধ্য থেকে দশটি উত্তর দিতে হবে। আর এর একটি নাম্বার হচ্ছে দুই নম্বর করে, মোট বিশ নম্বর। আর সময় হচ্ছে তিন ঘন্টা। প্রতিটি বইয়ের ক্ষেত্রে একই ধারা বা একই প্রশ্নের ধারা মানবন্টন থাকবে কিন্তু। এরপরে অপর পৃষ্ঠা রচনামূলক প্রশ্ন, তাহলে দৃশ্যপটবিহীন, মানে এখানে কোনো দৃশ্যপট থাকবে না, পাঁচটা প্রশ্ন থাকবে, তিনটার উত্তর দিতে হবে। তাহলে প্রতিটি প্রশ্নের নম্বর হচ্ছে যে পাঁচ নম্বর করে। এরপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, মানে দৃশ্যপটের দেওয়া থাকবে, তার নিচে দুইটি প্রশ্ন বা তিনটি প্রশ্ন দেওয়া থাকবে। এই প্রশ্নগুলো এখানে থাকবে ষাটটি, তার দিতে হবে পাঁচটির উত্তর, একটির জন্য হচ্ছে আট নম্বর করে, মোট পাঁচ আটে চল্লিশ নম্বর। আর মোট এখানে নম্বর হচ্ছে যে তিন ঘন্টা একশো নম্বর, আর সময় হচ্ছে তিন ঘন্টা। এখানে দেখো নোট করে দেওয়া আছে একশো নম্বরের মধ্যে শিক্ষার্থীর প্রাপ্ত নম্বরকে সত্তর শতাংশে কনভার্ট করা হবে, যা আগে আমি বলে দিয়েছি।
এরপরে শিক্ষণকালীন মূল্যায়ন কি কি বিষয়ের ওপর হবে সেই সেই বিষয়গুলো এখানে উল্লেখ করা আছে। এগুলো পড়ে নিবা, আমি এগুলো বিস্তারিত আলোচনা করতেছি না, কারণ আমি নমুনা প্রশ্নটি বিস্তারিতভাবে দেখিয়ে দিব। তাহলে চলো নমুনা প্রশ্নটিতে এখন যাওয়া যাক। তাহলে নমুনা প্রশ্নটি, এটি একটি নমুনা প্রশ্ন, এরকমই তোমাদের একটা বার্ষিক পরীক্ষা হবে, মানে বার্ষিক পরীক্ষার কোশ্চেন হবে। তাহলে দেখো দুই হাজার চব্বিশ সালে বার্ষিক পরীক্ষার নমুনা প্রশ্ন, সপ্তম শ্রেণী, বিষয় বাংলা, নৈর্ব্যক্তিক অভিজ্ঞা প্লাস রচনামূলক, সময় তিন ঘন্টা, পূর্ণমান একশো। নৈর্ব্যক্তিক অংশে প্রথমে এখানে কি আছে, মানে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা। তাহলে প্রথমে দেখো পিরামিড কি ধরনের লেখা, তাহলে এর উত্তর হচ্ছে বিবরণমূলক লেখা। আমি সংক্ষিপ্তগুলোর উত্তর প্রদান করে দিয়েছি, আর বর্ণনামূলক প্রশ্নগুলো তোমার মানে তোমরাই নিজেরাই উত্তর বের করবা। এরপরে দুই, আবুর মনে ভয় কেন, মাছ ধরতে না পারার সংখ্যায়। এরপরে হচ্ছে তিন নম্বর, এখানে একটি কি রয়েছে, প্রেক্ষাপট রয়েছে। তাহলে উপরের লেখাটি চারপাশে কোন বিষয়ের সাথে মিল রয়েছে, লিফলেটের সাথে মিল রয়েছে। এরপরে আসি চার নম্বরে, কোনটি ক্রিয়াবাচক শব্দ, এখানে করেছি হচ্ছে ক্রিয়াবাচক শব্দ। এরপরে এখানে একটি প্রেক্ষাপট রয়েছে, প্রেক্ষাপটের ওপরে একটি প্রশ্ন হচ্ছে উপরের কবিতা অংশের ভাবটি নিচের কোন কবিতার ভাবের সাথে সাদৃশ্যপূর্ণ, তাহলে মাঝি কবিতার মানে সাথে সাদৃশ্যপূর্ণ। এরপরে ছয় নম্বর হচ্ছে যে উপরের কবিতা অংশের ভাবের সাথে মিল রয়েছে যে চরণের, তাহলে বড় হলে আমি হব খেয়াঘাটের মাঝি। এরপরে কোনটি অগজ ধ্বনির উদাহরণ, তাহলে ত হচ্ছে অগজ ধ্বনির উদাহরণ। এরপরে কোনটি উপসর্গ সাধিত শব্দ, তাহলে সম্মান হচ্ছে উপসর্গ সাধিত শব্দ। এরপরে নয়, নিচের কোনটি জটিল বাক্যের উদাহরণ, যত দান করবে তত বেড়ে যাবে, তাহলে এটি হচ্ছে যে জটিল বাক্যের উদাহরণ। এরপরে দশ, আমার মায়ের সোনার নলক হারিয়ে গেল বলতে কবি কি বুঝিয়েছেন, তাহলে হারানো ঐতিহ্যকে বুঝিয়েছেন। এরপরে এগারো হচ্ছে প্রাচীন বাঙালির কোন দিকে বেশ ঝোঁক ছিল, তাহলে সাজসজ্জার দিকে বেশ ঝোঁক ছিল। এরপরে বারো নম্বর হচ্ছে অজানা অচেনা লোকের উপহার সাধারণত আমরা গ্রহণ করি না, এ বাক্যে কয়টি উপসর্গযুক্ত শব্দ রয়েছে, তিনটি উপসর্গ মানে উপসর্গ সাধিত শব্দ রয়েছে। এরপরে নিচের কোনটি তত্ত্বের উদাহরণ, তত্ত্বের উদাহরণ হচ্ছে ভাত বাঙালির বাহুল্যের মানে বহুকালের প্রিয় খাদ্য। এরপরে চোদ্দ নম্বর, নিচের কোনটি সমাস সাধিত শব্দ, তাহলে হাত ঘড়ি হচ্ছে সমাস সাধিত শব্দ। এরপরে নিচের কোনটি বিশেষ্য শব্দ, তাহলে সততা হচ্ছে বিশেষ্য শব্দ। এরপরে এখানে এটা গেল কিন্তু বহু নির্বাচনী প্রশ্ন। এরপরে আসবো এক কথায় উত্তর মানে অল্প কথায় উত্তর। তাহলে নোলক কবিতাটি কবি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে, শুধু উত্তরটা লিখবা, আমি স্যাম্পলে এখানে উত্তরটা দেখিয়ে দিচ্ছি, পাখির কাছে ফুলের কাছে। এরপরে সতেরো নম্বর, মানুষ ও প্রাণীর সহাবস্থান তোমার পাঠ্য কোন কবিতার মূলভাব বলা যায়, এখানে ময়নামতি চর কবিতার মূলভাব বলা যায়। উদাহরণ দেওয়ার আগে কোন জ্যোতিচিহ্ন বসে, তাহলে কোলন জ্যোতিচিহ্ন বসে। এরপরে উনিশ নম্বর, পিরামিড রচনাটি লেখকের কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে, জলে ডাঙ্গায়। জলা কি, জলা হচ্ছে জলমগ্ন ভূমি। এরপরে চলো আমরাই খোঁজ করে দেখি বাক্যটি কোন শ্রেণীর, এটা হচ্ছে যে অনুজ্ঞা বাচক। তারপরে হচ্ছে যে উপহার পাওয়ার ব্যাপারটি অবশ্যই সম্মানের, এ বাক্যের উপহার শব্দটি কি যোগে গঠিত হয়েছে, উপসর্গ যোগে গঠিত হয়েছে। এরপরে তেইশ, প্রাঙ্গণ শব্দের সঠিক উচ্চারণ কোনটি? তাহলে প্রাঙ্গণ হবে। তারপরে কবিতায় ছোট ছোট অংশকে কি বলে? তাহলে ছোট ছোট কবিতার অংশকে বলা হয় স্তব। তারপর আছে যে নতুন চরের পলিমাটিতে কৃষকেরা কি বুনিয়েছেন? তাহলে কলাই বুনিয়েছেন। এর উত্তরগুলো আমার আমি পরে আবার দেখিয়ে দিব। তারপরে আসি রচনামূলক অংশে। রচনামূলক অংশের মান হচ্ছে পঁচাত্তর। প্রথমেই সংক্ষিপ্ত প্রশ্ন, তাহলে সংক্ষিপ্ত প্রশ্ন কয়টি থাকবে? দশটি থাকবে। আমি এগুলো আর পড়তেছি না, তোমরা এগুলো ভিডিওটি আটকিয়ে লিখে নিবা। আর এই উত্তরগুলো, এর উত্তরগুলো কি করবা? বই থেকে খুঁজে বের করবা। আমি এগুলোর উত্তর কিন্তু দিচ্ছি না। এরপরে এই যে বাকি ছয়টি প্রশ্নের উত্তর, তাহলে বাকি এখানে। এরপরে অপর পৃষ্ঠায় আসি। অপর পৃষ্ঠার এখানে দেখো যে ষাটটি, বাকি ষাটটি প্রশ্ন মানে দশটি প্রশ্ন, এগুলোর উত্তর কিন্তু আমি প্রদান করতেছি না, তোমরা এগুলোর উত্তর বই থেকে খুঁজে বের করবা, খুঁজে বের করে লিখবা। এরপরে এখানে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন, কিন্তু এগুলোতে কোনো দৃশ্যপট থাকবে না, যে কোনো তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। থাকবে কয়টি? থাকবে মোট পাঁচটি। এই পাঁচটির মধ্যে তিনটি প্রশ্নের উত্তর প্রদান করতে হবে। এগুলো তোমরা ভিডিওটি আটকিয়ে লিখে নিবা, আমি এগুলো আর পড়তেছি না। এরপরে আসি পরের ধাপে। তাহলে এটা হচ্ছে যে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও, মানে এখানে ষাটটি প্রশ্ন থাকবে, তার মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। এটা একটা কি দৃশ্যপট, এই দৃশ্যপটের ওপর দুইটি প্রশ্ন থাকবে। এই যে যেমন দেখো দুইটি প্রশ্ন ক এবং খ রয়েছে, এগুলো লিখে নিবা তোমরা। এরপরে আছি সতেরো নম্বরে। দেখো সতেরো নম্বরে এটা একটা প্রেক্ষাপট বা দৃশ্যপট, এর ওপর ভিত্তি করে দুইটি প্রশ্ন রয়েছে। এরপরে আঠারো নম্বর, এখানে একটি দৃশ্যপট বা প্রেক্ষাপট বা দেওয়া আছে, এর ওপর ভিত্তি করে দুটি প্রশ্ন রয়েছে। এরপরে আসি উনিশ নম্বরে। উনিশ নম্বরের এখানে দেখো একটি অনুচ্ছেদ বা প্রেক্ষাপট বা দৃশ্যপট রয়েছে, এর ওপর দুটি প্রশ্ন রয়েছে। এগুলো তোমরা লিখে নিয়ে বইয়ে খুঁজে উত্তর করার চেষ্টা করবা। এরপরে বিশ নম্বরের উদ্দীপক বা দৃশ্যপট, এর উপর ভিত্তি করে দুটি প্রশ্ন রয়েছে। এরপরে এটা মানে এই ছিল হচ্ছে কি, এই হচ্ছে একটি নমুনা প্রশ্ন। এইভাবেই কি আসবে বার্ষিক পরীক্ষার কোশ্চেন হবে, তোমাদেরকে এভাবেই প্রস্তুতি গ্রহণ করতে হবে। আর এর উত্তরগুলো এখন আমি দেখিয়ে দিব। দেখো এখানে সপ্তম শ্রেণীর প্রথমে মৌখিক অভিজ্ঞতার বা অভিজ্ঞতার উত্তরগুলো আমি তো টিকচিহ্ন দিয়ে দিয়েছি, তারপর আমি খালি দেখিয়ে দিচ্ছি সংক্ষিপ্ত প্রশ্ন বা এক কথার প্রশ্নের উত্তরগুলো যেভাবে বললাম, এই যে ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, তারপর হচ্ছে পঁচিশ, এভাবেই প্রশ্নগুলোর উত্তর করবা। তাহলে আজকে এ পর্যন্তই। এর পরবর্তী ভিডিওতে আমি আরেকটি বিষয়ের প্রশ্ন প্যাটার্ন বা নমুনা প্রশ্ন সহ আলোচনা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সঙ্গে থাকার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন।